পৃথিবীতে মানুষ কি অনেক নিয়ামত দিয়েছেন এর মধ্যে সবচেয়ে বড় নিয়ামাতের নাম হচ্ছে আল কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন ওমাইয়ুহাল উতিয়া

وفضل زمانا على زمان ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وقلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وَدَاعِيًا إلى الله بإذنه وسراجا وقبرا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الناس قد جاءتكم موعظه من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمه للمؤمنين وقال النبي صلى الله عليه وسلم القران حق عليك او كما قال عليه الصلاه والسلام صدق الله العظيم صدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين سبحانك لا علم لنا إلا ما علمتنا মাদ্রাসাত আল ইসলামিয়াল হাফেজ সতদের পাকি প্রদান উপলক্ষে প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি জাতির কর্ণধার জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে کرام মুরুব্বি এনে আজম যুবক ভাইরা ফরদার অন্তল আমার সম্মানিত মা ও বোনেরা সর্বপ্রথম মহান رب العالمিনের দরবারে শুকরগুজার করছি যে মহান رب العالمিন আমাদেরকে দয়া করে মায়া করে mohabbat করে ভালোবেসে রহমতের হাত ছানি দিয়ে দাওয়াত ও তাবলীগের নিspfতে আল্লাহ ওয়ালা উলামাই کرامের জান্নাতের বাগান মাহফিলে আসার তৌফিক দান করেছেন এ আমরা সকলেই গুজার করছি আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আজকের এই মাহফিলের আয়োজন মাদ্রাসা তো সুফাহ আল ইসলামিয়ার উদ্যোগে এবং আজকে এই বরকতময় মসতিসে হাফিজে কোরআনদেরকে সম্মাননা পাগড়ি প্রদান করা হবে যেহেতু এই মাহফিলটি কোরআনের বাগানের উদ্যোগে আবার আজকে কোরআনের পাখিদের মাথায় সম্মানের পাগড়ি পুড়িয়ে দিবে কেরাম এজন্যে আমি আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব তা হচ্ছে কোরআনে কেনিমের মর্যাদা সম্মানিত উপস্থিতি মুসলমান ভাইরারে আমার আল্লাহ রহুল আলমিন আমাদেরকে অনেক নিয়ামত দিয়েছেন ঠিক কিনা বলে যারা পিছনে বসে আছেন দয়া করে মেহরবানি করে সামনের জায়গাগুলো পূরণ করে বসে অনেক ভাই পিছনে আসেন আর এই বাচ্চারা যারা দুষ্টামি করতেছে তোমরা এই জন্য কি জন্য আসছো এখানে বলো সবাই সামনে আসো বাচ্চারাও সামনে আসো যদি ভালোভাবে সুন্দরভাবে ভাবে বয়ান শুনতে পারো তাহলে বসো আর যদি দুষ্টামি ইচ্ছে থাকে তাহলে প্যান্ডেলের বাহিরে যাও কারণ এটা হলো জান্নাতের বাগান ঠিক কিনা এটা কিসের বাগান জান্নাতের বাগান অতএব সামনে একটু আগে বসে বসে যে বাহিরে আসেন মাসা আল্লাহ মাসা

তোমরা আমার নিয়ামত গুণে শেষ করতে পারবে না সকলে বলি সুবহানাল্লাহ আল্লাহু আকবার আল্লাহ নিয়ামত গুণে শেষ করতে পারবে না আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যত নিয়ামত দান করেছেন সব নিয়ামতের মধ্যে আল্লাহ বিশেষ একটি নিয়ামত আমাদেরকে দান করেছেন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা যত নিয়ামত পেয়েছি সব নিয়ামতের মধ্যে আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে সব চাইতে বড় নিয়ামত দান করেছেন সেই নিয়ামতের নাম কি জোরে বলেন কি আল কোরআন আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন এর মধ্যে সব চাইতে বড় নিয়ামতের নাম হচ্ছে আল কোরআন সুবহানাল্লাহ বলেন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষকে অনেক নিয়ামত দিয়েছেন إرمت الشاب شي تمر نعمت النام هتشي القران الله رب العالمين نجيب السن ومن يؤتى الحكمة فقد أوتي خيرا كثيرا الله أكبر الله رب العالمين ومن يؤتى الحكمة فقد أوتي خيرا كثيرا যাকে হিকমাত দেওয়া হয়েছে কোরআন দেওয়া হয়েছে পৃথিবীর সবচাইতে বড় কল্যাণ সবচাইতে বড় নিয়ামত তাকেই দেওয়া হয়েছে সুবহান আল্লাহ বলে সব যাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়েছেন তাকে আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত দিয়েছেন কাউকে আল্লাহ বাড়ি দিয়েছেন গাড়ি দিয়েছেন টাকা পয়সা দিয়েছেন ক্ষমতা দিয়েছেন ধন দৌলত বাদশাহী দিয়েছেন সবকিছু আল্লাহ পাকের দেওয়া নিয়ামত এর মধ্যে সব চাইতে বড় নিয়ামতের নাম হচ্ছে আল কুরআন আল্লাহু আকবার সব চাইতে বড় নিয়ামতের নাম কি আল কুরআন এজন্য আজকে এই মাহফিলে পাগড়ি পরিয়ে দিবে যারা হাফেজে কুরআন হয়েছে